জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এসে গেছি তোমাদের কাছে কাজুর আরও একটি সেবা নিয়ে। এখন যেমন ভারতবর্ষে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে, তেমনি ইউকেতেও পড়েছে হাড় কাঁপানো আর শরীর কাঁপানো ঠান্ডা। সঙ্গে বয়ে চলেছে মারাত্মক ঝড়। সেই ঝড়ের শব্দ শুনলেই বুক যেন কেঁপে উঠছে। এই ঝড়ে ভুল করেও যদি কেউ বাইরে বেরিয়ে পড়েছে, তাদের এই ঝড় কিন্তু উড়িয়ে নিয়ে যাচ্ছে। বড় বড় বিল্ডিংগুলো ঝড়ের কারণে কেঁপে কেঁপে উঠছে। বুঝতেই পারছো সকাল হয়ে গেছে, কিন্তু এই ঠান্ডার কারণে ঘরটা বেশ অন্ধকার হয়ে আছে। কাজুকে ঘুম থেকে জাগিয়ে নিলাম। শীতকালে সকাল সকাল সারা শরীরে তেল মালিশ করে চান করে নিলে কিন্তু পুরো দিনটা একটা ফ্রেশ ফিল হয়, তাই না? তার কারণে কাজুকেও সকাল সকাল সর্ষের তেল মালিশ করে চান করিয়ে দেব। তার আগে কাজুর মশারিটা চটপট গুছিয়ে ফেলি আর কাজুর বসার জায়গাটা পরিষ্কার করে নিই। কাজুর এই মশারিটা যখন কিনেছিলাম তখন তো তোমাদের দেখিয়েছিলাম। এই মশারিটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। সত্যি বলতে এখানে মশারির প্রয়োজন পড়ে না, কারণ এখানে মশা মাছি কোনোটাই নেই। আমি যখন ছোট ছিলাম মশারি খাটিয়ে শুলে নিজেকে সুরক্ষিত মনে হতো, তাই আমার ছোট্ট কাজুকেও আমি মশারির মধ্যে শুইয়ে দিই। আর কাজু যেন ঠান্ডা না লাগে তার কারণে মশারিটা একটা ব্লু কাপড় কভার করে দিই। জানো তো বন্ধুরা, কখনো কখনো আমার মনে হয় কাজুকে আমার কাছে নিয়ে শুয়ে পড়ি, কারণ ওর যেন ঠান্ডা না লাগে, ওর যেন কোনো কারণে কোনো ভয় না লাগে। কিন্তু পরেক্ষণেই মনে হয় যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার কিসের ভয়? আসলে মায়েদের মন এরকমই হয়। কাজুকে স্নান করানোর আগে কাজুর সামনে প্রদীপ জ্বালিয়ে দিই, যাতে প্রদীপের আলোর তাপে কাজুর শরীরটা একটু আরাম পায়। একটু সুগন্ধি ধূপও জ্বালিয়ে দিই, যাতে করে ঘরটা সুগন্ধে ভরে ওঠে। এখন কাজুকে যেই জলটা স্নান করাবো সেই জলটা কিন্তু গরম জল, জানো তো। আর বন্ধুরা, জলটা কিন্তু আমি কাজুর জন্য আলাদা করে গরম করি না, কারণ এখানে প্রতিটি ঘরেই বয়লার দেয়া হয়। এতে করে কলে ঠান্ডা জল চাইলে ঠান্ডা জল পাওয়া যায়, আর গরম জল চাইলে গরম জল পাওয়া যায়। চন্দনটা গোপাল ঠাকুর বা কৃষ্ণ ভগবান খুবই পছন্দ করেন, তাই ঠান্ডা হোক বা গরম, ভগবানের সেবায় চন্দন ব্যবহার করা অতি প্রয়োজন। আর তার সঙ্গে তুলসীর পাতা।
আমি তুলসীর পাতা শুকনো করে সঙ্গে এনেছিলাম, সেটাই এখনো পর্যন্ত কাজুর সেবায় ব্যবহার করছি। দেখি কবে তুলসীর গাছ নিজের ঘরে বানাতে পারি। এখন সর্ষের তেলটা প্রদীপের শিখায় একটু গরম করে নিচ্ছি। এরপর কাজুর সর্বাঙ্গে এই তেলটা মালিশ করে কাজুকে স্নান সম্পূর্ণ করিয়ে দেব। আগের দিন কাজুর সেবা সম্পূর্ণ করতে করতে তোমাদের আমাদের ইউকে এসে যে ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল তার কিছুটা অংশ বলেছিলাম। আগের দিন তোমাদের বলেছিলাম ওই বাড়িটাতে যিনি থাকতেন উনি প্রত্যেক দিন রাত্রে র্যাটকে ডেকে খেতে দিতেন। এই পর্যন্তই বলে শেষ করেছিলাম। এরপর থেকে তোমাদের শোনাচ্ছি ঘরটা কেমন ছিল সেটা তোমাদের বোঝানোর চেষ্টা করছি। ঘরের ফটোটা আমি কমিউনিটি পোস্ট করে দেব, চাইলে দেখে নিতে পারো। বাড়িটার সামনে আছে একটা সবুজ দরজা। এই দরজা দিয়ে আমরা প্রবেশ করেছি ভেতরে। ভেতরে গিয়ে একটি সিঁড়ি বরাবর উঠে গেলে এই যে সামনে থেকে দাঁড়িয়ে ডান দিকে দোতলার এই ঘরটা, যেখানে ঝুলছে একদম দুধ সাদা পর্দা, এটা ডাইনিং রুম। আর ওপরের দুটো টেরেস রুমের মধ্যে ডান দিকের টেরেস রুমটা আমাদের রুম। মোটামুটি এই দুটো রুমে সূর্যের আলো কিছুটা সময় পড়তো। পেছনে একটা বড় গাছ দেখতে পাবে। এই দিকটা ছিল কিচেন আর একটা স্টাডি রুম এবং সিঁড়ি, যেটা দিয়ে এই টেরেস রুমে যেতে হতো। কিন্তু এতটুকু জায়গা পুরোটাই ছিল অন্ধকারে মোড়া। বাইরে যতটাই ভালো সূর্যের আলো হোক না কেন, এক টুকরো আলো কখনোই এইদিকে পৌঁছাতো না। আর আমাদের বেশিরভাগই দিনের কাজটা থাকে কিচেনে, তাই না? প্রতিদিন সকালে বর অফিসে বেরিয়ে যেত ওই সাতটা তিরিশ মিনিটে। এরপর আমি বাচ্চাদেরকে নিয়ে রেডি করে স্কুলে বেরিয়ে পড়তাম। ওদেরকে স্কুলে দিয়ে আসতাম প্রায় ওই দশটা বেজে যেত, কারণ স্কুলটা একটু দূরে ছিল। রোজ রোজ বাসে করে যেতাম না, কখনো কখনো হেঁটে হেঁটেই যাওয়া আসার চেষ্টা করতাম, কারণ একটু মর্নিং ওয়াকও হয়ে যেত। আর সত্যি বলতে ঘরটা সম্পূর্ণ একা থাকতে একদম ভালো লাগতো না, তাই একটু হেঁটে বাড়ি আসতাম। প্রায় ওই দশটা বেজে যেত। কখনো একটু পার্কে গিয়ে বসতাম, আবার কখনো একটু বাজার করে ফিরতাম, যাতে একটু দেরি করে বাড়িতে ঢুকি। কিন্তু সত্যি বলতে কতক্ষণই বা বাইরে থাকা যায় বলো তো, বাড়িতে তো সেই আসতেই হবে। প্রায় চার ঘন্টা আমি বাড়িতে একাই থাকতাম।
ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্না করা, এগুলোতেই টাইম কেটে যেত। কিন্তু মাঝে মাঝে গাটা একটু ছমছম করে উঠত, একটু ভয় পেতাম। কিন্তু সত্যি বলতে ভয় পেলে তো আর হবে না, তাই মনের মধ্যে একটু সাহস এনেই চার ঘন্টা কাটিয়ে দিতাম। তারপর আবার দুটো বাজলে তখন আবার মেয়েদেরকে নিতে চলে যেতাম। উফ, সেই সময়টা যে কি শান্তি! কিন্তু তারপরও আবার মেয়েদেরকে স্কুল থেকে নিয়ে একদম যে ডিরেক্ট বাড়িতে আসতাম সেটা নয়। কখনো কখনো স্কুল থেকে ল্যাম্পটন পার্কে চলে যেতাম বা সনাতন টেম্পলে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে দিতাম। এর মধ্যেই বরের আসারও সময় হয়ে যেত। তার কিছুক্ষণ আগে আগে আমরা বাড়িতে ফিরে পড়তাম, যাতে ও বাড়িতে এসে ঘরটাকে একদম একা না মনে হয়। তার কারণে আমরা ও আসার একটু আগে বাড়িতে ফিরে পড়তাম। এই বাড়িটায় আমরা প্রায় ছ মাস থেকেছিলাম। এক এক দিন পেরিয়ে পেরিয়ে এক মাস পার হলো। এবার আস্তে আস্তে শুরু হলো আমাদের সমস্যা, নানান রকম সমস্যা। সত্যি বলতে কখনো ভূত দেখিনি বা কখনো কোনো রকম ছায়াও দেখিনি, কিন্তু আমাদের জীবনে নানান সমস্যার সৃষ্টি হলো। যেমন বরের প্রজেক্ট চলে যাওয়া, বরের সঙ্গে যখন তখন আমার যে কোনো কারণ ছাড়াই অশান্তি শুরু হয়ে যেত। ছোট মেয়ের শরীর অসুস্থ হয়ে পড়ল, আবার বরেরও শরীর এতটাই অসুস্থ হয়ে পড়ল, দু মাস বেড রেস্ট, অফিসেও যেতে পারেনি। তাই এত সমস্যার মধ্যে দিয়ে আমরা প্রায় কাটিয়ে ফেললাম ছয় ছটা মাস। কিন্তু আসার কিছুদিন আগে আমি যেটা দেখলাম সেটা দেখে বড়ই অদ্ভুত লাগলো। বন্ধুরা, এখানের প্রতিটি রুমেই একটি করে স্মোক ডিটেক্টর বসানো থাকে, যাতে করে কোনো রকম ধোঁয়া, যেমন ধূপের ধোঁয়া, রান্নার ধোঁয়া বা কেউ স্মোক করলে তার ধোঁয়া, যে কোনো ধোঁয়ার কারণে না এইসব বাড়িতে আগুন লেগে যেতে পারে, আর তার কারণেই এই স্মোক ডিটেক্টরটা দেয়া থাকে মানুষের সুবিধার্থে। তো এই সব ধোঁয়ার কাছাকাছি এলেই এই স্মোক ডিটেক্টরটা পিপ পিপ করে বাজতে শুরু করে, আর এতই জোরে বাজতে থাকে যে বাইরের মানুষও ভয়ের কারণে ঘরে ঢুকে পড়ে যে এদের ঘরে কোনো সমস্যা হলো নাকি। তো আমিও কখনো কখনো এই জিনিসটা দেখেছি। ধরো কখনো কখনো রান্না করছি, ধরো ডাল সাতলাচ্ছি বা কোনো রকম যে কোনো ধূপ জ্বালাচ্ছি, যে কোনো রকম ধোঁয়া, এই ধোঁয়া যদি আমাদের ঘরের যেই স্মোক ডিটেক্টরটা লাগানো ছিল তার কাছ পর্যন্ত যেত, তখন এরকম বিপ বিপ শব্দ শুরু করে দিত। সত্যি বলছি, তখন যে কি অস্বস্তিতে পড়তাম তোমাদের কি বলবো। কিন্তু আমরা ইন্ডিয়া ফেরত আসার এক দু সপ্তাহ আগেকার কথা বলছি তোমাদের। হঠাৎ করে ঘরটা কোথা থেকে যে এত ধোঁয়ায় চারিদিক ভরে গিয়েছিল সেটা বুঝতেও পারিনি।
মানে এতটাই ধোঁয়া যে আমরা কাঠ বা কয়লা দিয়ে উনান জ্বালালে যেমন ধোঁয়া দেখা যায়, ঠিক তেমন ধোঁয়া। কিন্তু আশ্চর্যের কারণ এটাই ছিল যে এই এতটা ধোঁয়া থাকার সত্ত্বেও স্মোক ডিটেক্টর কোনো রকমই নয়েজ করেনি এবং আমরা প্রতিটা জানলা দরজা খুলে দেওয়ার পরেও ধোঁয়াটা কিন্তু একইভাবে স্টে করেছিল। আর প্রায় পাঁচ মিনিট স্টে করার পর ধোঁয়াটা এমনিতেই কোথায় একটা ভ্যানিশ হয়ে গিয়েছিল। এরপর আমরা কলকাতায় ফিরে আসি এবং ঠিক এক মাস পর আমার বরের কাছে একটা ফোন আসে। ফোনটা করেছিল আমার বরের অফিস কলিগ, তিনি সাউথ ইন্ডিয়ান ব্রাহ্মণ এবং আমরা চলে আসার পর তিনি ওই ঘরটাতে তার পরিবারকে নিয়ে থাকতেন এবং তিনি আমার বরকে যেটা জানান যে তোমরা এতদিন এই ঘরে থাকলে কি করে, ঘরটা কিন্তু একদমই ভালো না, তবুও আমি চারিদিকে গঙ্গার জল ছড়িয়ে দিয়েছি, কিন্তু জানি না ঘরটায় কিভাবে বসবাস করব। ঘরটা বসবাসযোগ্য করে তুলতে হলে আমাকে এখানে একটা পুজো অবশ্যই করতে হবে। ও তোমাদের সর্বশেষে আরও একটা কথা বলে রাখা দরকার, কনজিউরিং ওয়ান, টু আর থ্রি শুটিং কিন্তু এই হন্সলো জায়গাটিতেই হয়েছিল এবং আমরা যে জায়গাটিতে থাকতাম ঠিক তার আশেপাশের জায়গাকে ঘিরেই কিন্তু এই কনজিউরিং সিনেমার শুটিং হয়েছিল। বন্ধুরা, আরও একটা কথা তোমাদের বলা হয়নি, এই ছুঁচো বা ইঁদুরকে বাড়িতে পোষা বা তাদের খেতে দেয়া, এটা কিন্তু ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদুর একটা মাধ্যম, যেটা আমার বরকে উনি বলেছিলেন। দেখো এখন কিন্তু কাজু একেবারে রেডি হয়ে গেছে, স্নান সেরে নতুন জামা কাপড় পরে একেবারে রেডি হয়ে গেছে, তাই না? একদম বাবু মশাই লাগছে আমার কাজু সোনাকে। তবে কাজু এখন একটু মোটা মোটা উলের ড্রেস পরছে, যাতে করে উলের না ভেলভেটের ড্রেস পরছে, যাতে করে ওর ঠান্ডাটা কম লাগে। আর কাজুকে আজকে ভোগেতে দিয়েছি গুড় দিয়েছি, মিষ্টি গুড়, আর তার সাথে কাজু বাদাম দিয়েছি, আর তার সাথে দিয়েছি কাজুর প্রিয় মিছরি। কাজু খুব মিছরি খেতে পছন্দ করে, তাই কাজুকে আমি মিছরিটা দেওয়ার চেষ্টা করি। এখন কাজুকে দর্পণের দর্শন করে দিচ্ছি। আর সকালের দিকে কাজুকে আমি একটু করে দুধ দেওয়ার চেষ্টা করি। এখন কাজুকে আরতি সম্পূর্ণ করে নেব। আর তোমরা তো জানোই আমি কাজুকে প্রত্যেকবারই আরতি সম্পূর্ণ করার পর নিজের হাতে ভোগ সেবা করিয়ে দিই, কারণ কাজু সোনা তো ছোট্ট সোনা, কাজু সোনা কিন্তু নিজে নিজে একেবারেই খেতে পারে না। তার জন্য সব কিছুই কিন্তু আমি কাজুকে নিজের হাতে সেবন করিয়ে দিই। আর তারপরে কাজুর বুকের কাছে একটা রুমাল রাখি, কারণ যখন কাজুকে দুধ খাওয়াই বা জল খাওয়াই যাতে করে ড্রেসটা ভিজে না যায়। ড্রেসটা ভিজে গেলে এত যে কষ্ট করে সুন্দর করে সাজালাম, এই ড্রেসটা খারাপ হয়ে গেলে তখন মনটাও খারাপ লাগবে, এই বাবা কাজুর ড্রেসটা ভিজে গেল। আর কাজুকে তো ভিজে বস্ত্র পরিধান করে রাখাটা একদমই ঠিক নয়, কারণ ছোট্ট কাজু সোনা ঠান্ডা লেগে যেতে পারে। একেই ঠান্ডা, তারপরে আবার ভিজে জামা পরে থাকলে ঠান্ডা লেগে যাবে, তাই না? তাই জন্যে এইরকম একটা ছোট্ট টাওয়াল আগে দিয়ে নিই, তারপরে দুধ বা জলটা খাওয়াই, যাতে করে কাজুর জামায় না পড়ে দুধটা আর জলটা কাজুর জামাটা নষ্ট হয়ে যায় বা ভিজে যায়। আচ্ছা, তোমাদের একটা কথা বলা হয়নি, আগের দিন কিন্তু আমি বলেছিলাম কাজুকে আমি নিজের হাতে পিঠে বানিয়ে খাওয়াবো, তাই আমি কিন্তু আমার কথাটা রেখেছি। কাজুকে আমি এই প্রথমবার পাটিসাপটা করে নিজের হাতে খাওয়ালাম, আর তার ভিডিওটা কিন্তু তোমরা শর্টসে দেখতে পাবে। এখন তোমরা কাজুর সেবা দর্শন করলে, এরপর চলো তোমাদের বাইরেটা একটু ঘুরিয়ে দেখাই, কত সুন্দর লাগছে আজকের সকালটা। যাই হোক, আজকের ভিডিও বা আজকের কাজুর সেবা আমি এখানেই শেষ করলাম। কাজুর আরও একটি সেবা নিয়ে চলে আসবো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।